নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. পাশের দেশ Bangladesh ধীরে ধীরে আস্তে আস্তে ভারতবর্ষকে শত্রু রাষ্ট্র ঘোষণা করার জায়গায় যাচ্ছে এবং সেটা নিয়ে আমাদের সচেতন হতে হবে এবং তার সঙ্গে সঙ্গে ভারত সরকারের কি পদক্ষেপ নেওয়া উচিত এবং আমাদেরই বা কি ভাবা উচিত, এসব নিয়ে এই মুহূর্তের জ্বলন্ত প্রতিবেদন Rudra Barta। আপনারা জানেন আমাদের পাশের দেশ Bangladesh একদিন এই ভারতবর্ষেই ছিল, যে দেশটা পূর্ব পাকিস্তান এবং সেখান থেকে Bangladesh হয়েছে। শুধুমাত্র ধর্মের ভিত্তিতে টুকরো হয়েছিল দেশটা, মানে আমাদের দেশ। আজকে যেটা Bangladesh, সেদিন সেটা ছিল পূর্ববঙ্গ। যেমন আপনি শোনেন না উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ, ঠিক সেভাবে ছিল পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গ। টুকরো হয়েছে দ্বিজাতি তত্ত্বে। দ্বিজাতি তত্ত্ব মানে ধর্মের ভিত্তিতে। সেদিন ভারতবর্ষের বুকে যদি একদম বিনিময় হয়ে যেত না, যে মুসলমান ওদিকে চলে যাও, হিন্দুরা এদিকে চলে এসো, যেটা খুব দরকার ছিল জনসংখ্যার বিনিময়, কিন্তু সেটা হয়নি। কারণ ভারতবর্ষে বহু মুসলিম থেকে গিয়েছিল। তারা বলেছিল এটা আমাদের দেশ, আমরা ছেড়ে যাব না, তাই তারা থেকে গেছে, আমরাও কিছু বলিনি। ঠিক একইভাবে Bangladesh এবং পাকিস্তান, যেটা Bangladesh পূর্ব পাকিস্তান ছিল আর যেটা পশ্চিম পাকিস্তান বা পাকিস্তান এখন, দুটো জায়গায় হিন্দুরা কিন্তু সেখানে থেকে গেছিল। আসলে সবারই তো এটা মাতৃভূমি, টুকরোটা হয়ে গেছে। তো টুকরো হয়ে যাওয়ার পর থেকে শুরু হয়ে গেছে কিন্তু ধর্মের ভিত্তিতে টুকরো হওয়ার জন্য দেশ, তার জন্য পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান বা Bangladesh দু জায়গায় কিন্তু হিন্দু বিদ্বেষী মনোভাব ছিলই। পাকিস্তান তো গোড়া থেকে একদম শেষ পর্যন্ত হিন্দু শূন্য করতে করতে নিশ্চিহ্ন করে দিয়েছে প্রায়। আর Bangladesh সেখানে কিন্তু একইভাবে ক্রমাগত হিন্দু শূন্য করতে করতে গেছে এবং অবশেষে পঁয়ত্রিশ শতাংশ থেকে কমে গিয়ে এখন আট পার্সেন্ট, প্রায় তিন কোটির কাছাকাছি Bangladesh এ হিন্দু আছে, বাকি মুসলিম আছে। প্রায় চোদ্দ কোটি জনসংখ্যা বলছে তারা, তার মানে তিন কোটি আমাদের আছে হিন্দু, এগারো কোটি মুসলিম রয়েছে। কিন্তু এগারো কোটি মুসলিম তিন কোটি হিন্দুকে তাড়িয়ে দিতে চায়, সেটা আমরা দেখেছি। এক নাগাড়ে গন্ডগোল হয়েই চলেছে। যেদিন যেদিন যে মুহূর্ত থেকে Bangladeশে শেখ হাসিনা চলে গেলেন, তারপর থেকে শুরু হয়ে গেছে হিন্দুদের উপর অত্যাচার, ক্রমাগত অত্যাচার চলছিল এবং সঙ্গে সঙ্গে চলছিল ভারত বিরোধী সমস্ত স্লোগান। আপনারা জানেন ভারতবর্ষের পণ্য বয়কট করার ডাক দিয়েছিল, বহুদিন আগে থেকে চলছিল। তখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল, তা সত্ত্বেও বেশ কিছু জায়গা চলছিল, যার জন্য শেখ হাসিনা বলেছিলেন যে ভারতের পণ্য সামগ্রী বয়কট করবেন, আপনাদের অনেক নেতা, বিএনপির অনেক নেতা আছে, তার বাড়ির বউয়েরা ভারতের শাড়ি পরে থাকেন, ভারতের সবকিছু ব্যবহার করেন, কই পেঁয়াজটা এটা খেতে বারণ করো না তো তোমরা, মশলাগুলো আসে যেগুলো সেগুলো তো আটকাও না। এটা নিয়ে শেখ হাসিনা একটা স্পিচ ছিল, আপনারা জানেন। শেখ হাসিনা বারবার এই কথা বলেছিলেন যে ভারতের সঙ্গে Bangladesh এর সম্পর্ক হচ্ছে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেটাকে নষ্ট করা উচিত নয়। কিন্তু শেখ হাসিনা চলে যেতেই এই মৌলবাদী, কট্টরবাদী, জেহাদি, জামাতি যেসব আছে আর কি জানোয়ারগুলো, তারা ক্ষমতা দখলের জায়গায় চলে গেছে এবং ইউনূস নামে একটা ঠুটো জগন্নাথকে দাঁড় করিয়েছে, যে হচ্ছে ক্ষমতার লোভে চুরাশি বছর বয়স্ক ইউনূস শান্তির নোবেল পুরস্কার পেয়েছিল, মানে নোবেল পুরস্কার পেয়েছিল শান্তির জন্য, সে শান্তি প্রতিষ্ঠা করে দিয়েছে হিন্দুদের নিধন করে। এবং তার সঙ্গে সঙ্গে নতুন করে একটা যুক্ত হয়েছে ভারত বিদ্বেষী কথাবার্তা। আপনারা জানেন জাতীয় পতাকাকে কিভাবে পায়ের তলায় ফেলা হয়েছিল। ভারতের বিরুদ্ধে বারবার লাগাতার বিবৃতি দিয়ে এসছে ওখানকার বেশ কিছু হুজুর খেজুর টাইপের লোকেরা, আজ নয় বহুদিন ধরে। মোদিকে দেখে নেবো, মোদিকে মেরে দেবো, মোদিকে খতম করে দেবো, এসব ডায়ালগ মেরেছে। আমরা কিছু বলিনি, কারণ ছুঁচো চিকচিক করলে আমাদের কিছু যায় আসে না, ছুঁচোরা চেঁচায়, ছুঁচোদের মারলে হাতে গন্ধ ছাড়ে, এটা ভেবে আমরা চুপ করেছিলাম। ধীরে ধীরে এদের সাহসটা বেড়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে, এমন জায়গায় পৌঁছে গেছে সেখানে দাঁড়িয়ে এরা এখন আমাদের জাতীয় সঙ্গীত তাকে অপমান করেছে, এমনভাবে বিকৃতভাবে গানটা গেয়েছে, তৈরি করেছে, শুনলেই মনে হয় যে তৈরি করেছে তার মুন্ডুটা নামিয়ে দিতে। হয়তো আপনার মনে হবে যে একই কথাবার্তা, কিন্তু মনে হয় মাঝে মাঝে স্যার তানসে জুদা তুমি যদি বলতে পারো তাহলে আমি তোমার গর্দান নামাতে বলতে পারি না কেন? কারণ তুমি আমার দেশ বিরোধী কথা বলেছো, আমার দেশের জাতীয় সঙ্গীতকে নিয়ে তুমি খেলা করেছো, যে দেশের তিরঙ্গার জন্য এখনো পর্যন্ত এখনো পর্যন্ত বহু মানুষ প্রাণ দিতে রাজি আছে, সেই দেশের জাতীয় পতাকাকে তুমি অপমান করেছো। শুরু তোমরা করেছিলে, শেষ আমরা করব। এবার দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় আওয়াজ উঠছে কি জানেন, ভারতকে শত্রু রাষ্ট্র ঘোষণা করা হোক। অনেকেই বলবেন এ সমস্ত ব্যাপার কিছু নয়, এটা ছেদো ব্যাপার, এগুলো কোনো ব্যাপার নয়। আমি জানি বহু আতেলের বাচ্চা আমাদের ভারতবর্ষের বুকে রয়েছে। আমি কথাগুলো খারাপ বলছি আজকে, কারণ আজকে আর ধৈর্যের সীমা থাকছে না, কারণ এরা যেটা চাইছে সেটা ধীরে ধীরে হচ্ছে। কিন্তু এবার এরা দাবি তুলেছে। অনেকেই বলবেন এ সমস্ত সংগঠনে কোনো অস্তিত্ব নেই। মনে রাখবেন আজকে অস্তিত্বহীন সংগঠনগুলো কিন্তু দাঁড়িয়ে আছে, আর যার অস্তিত্ব ছিল আওয়ামী লীগ, তাকে পালিয়ে বেড়াতে হচ্ছে। আওয়ামী লীগের বহু মানুষ যারা একদিন বীর দর্পে রাস্তায় ঘাটে বক্তব্য রাখতেন, তারা আজকে নপুংসকের মতো ঘরের কোণে লুকিয়ে আছেন, আর হিন্দুরা মার খাচ্ছেন। শেখ হাসিনা আমাদের এখানে আছেন, ভালোভাবে আছেন। ও দেশে থাকলে হয়তো তাকে মেরে ফেলা হতো, কারণ তার অন্তর্বাসকে নিয়ে দেখিয়ে দেওয়া ছোট লোক জানোয়ারগুলো বুঝিয়ে দিয়েছিল এদের চরিত্র কতটা ঢিলে। আজকে ভারতবর্ষের দিকে বলছে ভারতবর্ষকে শত্রু রাষ্ট্র ঘোষণা করার জন্য। আমি জানি আপনি ভাবছেন যে এত বড় সাহস হবে, মনে রাখবেন ভারতবর্ষে যারা যারা চলে এসছে হিন্দুরা, তাদের সম্পত্তিকে Bangladesh এ বলা হয় শত্রু সম্পত্তি, আর আমাদের দেশে বলা হয় ওয়াকাফ সম্পত্তি। তফাৎ ভাবুন, তফাৎটা বুঝুন। ওখানকার সম্পত্তিগুলো সব শত্রু সম্পত্তি হয়ে গেছে, তারা দখল নিয়ে নিয়েছে। তাই শত্রু রাষ্ট্র বলছে ভারতবর্ষকে, কারণ শত্রুর দেশে চলে এসছে। আজকে আওয়াজ উঠছে। আপনি ভাবছেন হয়তো যে ইউনূস এটা করবে না, ইউনূস কিচ্ছু করা জায়গা নেই। ইউনূস একটা ক্ষমতা লোভী চুরাশি বছর বয়স্ক মানুষ, যার শেষকাল এসে গেছে হয়তো, কিন্তু তবুও তার লক্ষ্য রয়েছে যেভাবেই হোক ক্ষমতায় টিকে থাকার। তার দাঁতগুলোর মধ্যে রক্ত এখনো দেখতে পাই আমরা, আসলে রক্তগুলো অবশ্যই হিন্দুদের রক্ত। হিন্দুর রক্তকে ড্রাকুলার মতো এই পিশাচ ইউনূস দিব্যি বহাল তবিয়তে বসে আছে। জর্জ সরোসের অবৈধ বাচ্চা এই ইউনূসের মতো লোকেরা, তারা এইভাবে কাজ করে যায় এবং এইভাবে আমাদের ভারত বিদ্বেষী কথাবার্তা তাদেরকে প্রশ্রয় দেওয়া, হিন্দুদের উপর অত্যাচার। গতকাল এক হিন্দু নেতার মাকে মেরে ফেলা হয়েছে, ছেলেকে পাওয়া যায়নি, মাকে মেরে দিয়েছে। মানসিকতা বুঝুন, মানে আপনি ভাবছেন যে কি অত্যাচার হচ্ছে, ভয়ঙ্কর অত্যাচার হচ্ছে, যার জন্য ভারতবর্ষের বুকে পশ্চিমবঙ্গেও কিন্তু প্রতিটা প্রান্তে মানুষ নামছে। মমতা বন্দ্যোপাধ্যায় যিনি ভোট পাওয়ার লোভে হয়তো এতদিন বলছিলেন না, তিনিও কিন্তু বলা শুরু করেছেন। প্রত্যেকটা নিউজ চ্যানেল আস্তে আস্তে দেখাচ্ছে। কেন দেখাচ্ছে তারা জানে, এটা দেখাতে হবে না তো আগামী দিনে কোনো লোক টিভি দেখবে না। এখনো পর্যন্ত ভারতবর্ষের বুকে হিন্দু জনসংখ্যা বেশি, তাই এই সমস্ত টিভি চ্যানেলকে দেখাতেই হবে, কারণ নয়তো কেউ দেখবে না। হিন্দুর ওপর অত্যাচার হচ্ছে, আপনি দেখাবেন না, এ আর চলবে না। সেখানে দাঁড়িয়ে ইউনূস সবকিছু দেখছে কিন্তু চুপ করে আছে, কারণ সে জানে আমাকে টিকতে হবে এই মৌলবাদীদের ওপরে, মৌলবাদীরা লড়াই লড়বে। একটা কথা মনে রাখবেন, এই যে শত্রু রাষ্ট্র ঘোষণা করার কথা বলা হচ্ছে, বিভিন্ন সব আধুনিক মানে কি বলবো ওয়ান্স আপন এ টাইম যারা সব সোলজার, প্রাপ্ত সেনা অধ্যক্ষ পধ্যক্ষ যারা সব আছেন আর কি Bangladesh এ, তারা একদম টিভির ডিবেটে বসে যাচ্ছেন এবং সেখানে গিয়ে বলছেন ভারতের সঙ্গে লড়াই করা তাদের কাছে তুড়ি মারার ব্যাপার। আমরা শুনছি আর মনে মনে হাসছি। যারা বাপের জন্মে কোনো যুদ্ধ লড়েনি, যারা আমাদের সেনার জন্য বেঁচে আছে, তারা আমাদের বলছে, তারা আমাদের বলছে যে আমরা যুদ্ধ জয় করে নেব। একাত্তরের যুদ্ধ কারা লড়েছিল ভুলে গেছে, বাপ পাকিস্তানের, ছেলে Bangladesh এর, তাই এরকম অবস্থা হয়েছে। পাকিস্তানের বুলি আজকে বলছে সবাই, পাকিস্তানের বুলি। এটা আজকে হয়নি, এটা শেখ হাসিনার এটা ব্যর্থতা। শেখ হাসিনা জেনে বুঝেও কিছু করতে পারেননি। তিনিও ভেবেছিলেন যে আজ করছে করছে কি হবে, করছে করছে কি হবে, করতে গিয়ে আজকে এই অবস্থা। শেখ হাসিনা আমাদের দেশে আছেন, সেফ আছেন, কিন্তু Bangladesh টা ছারখার হয়ে যাচ্ছে। শোনা যাচ্ছে নোটের ওপর বঙ্গবন্ধু মুজিবুর রহমানের ছবিটাকে মুছে দেওয়া হবে, তুলে দেওয়া হবে, সবই নষ্ট করে দিচ্ছে, এটাও নষ্ট হবে। Bangladesh এর জাতীয় সঙ্গীত চেঞ্জ হবে, হোক, আমাদের কিছু যায় আসে না। কিন্তু যায় আসে হিন্দুদের উপর অত্যাচার হলে, আর যায় আসে ভারতকে শত্রু রাষ্ট্র ঘোষণা করার কথা বলছে। Bangladesh বলছে ভারতবর্ষের সঙ্গে যুদ্ধ করব, বিডিআর এর নাকি এত ক্ষমতা আছে তারা ভারতবর্ষের সেনাদেরকে হারিয়ে দেবে। ভাবুন, আরশোলাও পাখি হয় যদি উঠতে পারে, তাই না? আরশোলা বাজ পাখির সঙ্গে তুলনা করতে পারে নিজেকে, কারণ আরশোলা ভাবে আমারও পাখনা আছে, আমি ফরফর করে উঠতে পারি, কিন্তু আরশোলা ভুলে যায় তাকে নিচে নামতে হবে। এমনকি বাজ পাখিকে মারতে হবে না, বাজ পাখির দরকার নেই আরশোলাকে মারার জন্য, ছোট ছোট পাখিগুলো এসে আরশোলাকে মেরে দেয়। তাই আরশোলা ফরফরানি ভালো লাগে, কিন্তু আরশোলাকে বড্ড ঘেন্নাও লাগে। আজকে Bangladesh এ ফরফরানি থেকে ঘেন্না করছে। আজকে বলতে ইচ্ছে করছে narendra modi আপনি চুপ কেন? এবার আপনি বলুন, ভারতের লোকেরা Bangladesh এ যে পণ্য যাচ্ছে, রপ্তানি যাচ্ছে, সেটা বন্ধ করার দাবি তুলছে। রপ্তানি করতে গেলে রপ্তানি যারা রপ্তানি কারক আছে তাদের হয়তো লস হবে রপ্তানি বন্ধ হলে, কিন্তু হোক হোক, যারা আমার দেশের পতাকাকে অপমান করে, যারা আমার জাতীয় সঙ্গীতকে অপমান করে, তাদের ক্ষমা করা যায় না। যারা আমাদেরকে শত্রু রাষ্ট্র ঘোষণা করতে বলছে, মানে ভারতবর্ষকে, তাদের ক্ষমা করা যায় না। মনে রাখবেন একটা কথা কিন্তু পরিষ্কার সত্যি শুনে রাখুন, সেটা হচ্ছে শত্রু কিন্তু আমরা জন্মগতভাবে, কারণ আপনি যেদিনই সনাতন ধর্মে জন্মগ্রহণ করবেন সেদিনই Bangladesh, পাকিস্তান বা যাদের মাথার মধ্যে জেহাদি মনোভাব আছে তাদের কাছে আপনি শত্রু। আমি ভুল বলছি কি ঠিক বলছি আপনি গুগলে সার্চ করে নেবেন। জেহাদিদের চোখে কারা শত্রু দেখবেন বেরিয়ে যাবে, যারা কাফের। তাই এদের লক্ষ্য হচ্ছে আমাদের, আমরা যেখানে বেশি সেখানে আমাদের কাটবে, মারবো, জবাই করব, তারপর তাদের ধর্ম পরিবর্তন করাবো, যদি না হয় গর্দান নামিয়ে নেবো। এই টেন্ডেন্সি কাশ্মীরেও দেখেছেন আপনারা, Bangladesh এ দেখছেন, পাকিস্তানে হচ্ছে, সব জায়গায় হয়, সিরিয়া থেকে শুরু করে সব জায়গায় একই জায়গা, একই জিনিস, একই সব কিছু চলে। আর এরা আজকে ভারতবর্ষকে বলছে শত্রু রাষ্ট্র ঘোষণা করার কথা বলছে। আগামী দিনে ঘোষণা হয়ে যাবে। আঁতেল বাচ্চা যারা আছে তাদের কথা শুনবেন না। আমি আবারও বলছি, আঁতেল বাচ্চাদের কথা শুনবেন না, আল তাকিয়ায় যাবেন না, সত্যিটা শুনবেন, সত্যিটা বুঝবেন, সত্যিটা বোঝার দরকার আছে। আর কি করবেন আপনি? আমাদের কি করা উচিত, ভারত সরকারের কি করা উচিত? দুটো লাইনে কথা বলছি, আপনি ভালো করে শুনবেন। ভারত সরকারের কাছে আমাদের প্রত্যেকের আবেদন করা উচিত, যে যেভাবে পারবেন, এবং তার সঙ্গে সঙ্গে গোটা দেশ, গোটা রাজ্য জুড়ে প্রতিবাদ, কোনো রাজনৈতিক দলের প্রতিবাদ নয়, সবাই মিলে প্রতিবাদ করতে হবে। কারণ এটা তৃণমূলের গায়ে লাগার কথা, কংগ্রেসেরও গায়ে লাগার কথা, গায়ে লাগার কথা আর সমস্ত দলের। সিপিএম এর কথা বলবো না আমি, সিপিএম একটা অন্য টাইপের মানসিকতা নিয়ে চলে, তাদের চিন্তাভাবনা সম্পূর্ণ আলাদা। কমিউনিস্টদের চিন্তাধারা, চিন্তাভাবনা সম্পূর্ণ আলাদা। তারা নেতাজিকে তোজোর কুকুর বলতে পারে, পরে ক্ষমা চাইতে পারে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে বলতে পারেন বুর্জোয়া কবি, তারপরে ক্ষমা চান। এরা বারবার এটা করে এসছে, আগামী দিনে হয়তো তাই করবে। কারণ এখনো পর্যন্ত সিপিএম সেভাবে কোনো বক্তব্য শুনিনি। দেশকে গালাগালি দিলে কিছু যায় আসে না, চীনকে কিছু বললে গায়ে লাগে। তাই এদের কথা বাদ দিলে বাকি সবার উদ্দেশ্যে আমার বলা, যদি নিজেকে ভারতীয় ভাবেন, যদি ভাবেন যে হ্যাঁ আমাদের শত্রু দেশ বলছে, আমাদের কিছু বলা উচিত, তাহলে প্রতিবাদ জানান। প্রতিবাদের ভাষা এত তীব্র হোক তাতে কেন্দ্র সরকারের যেন টনক নড়ে। আমি জানি কেন্দ্র সরকার দেখছে, এই রাজ্যের বিরোধী দলনেতা এই আন্দোলনকে সামনে নিয়ে যাচ্ছেন বারবার, এবং আমার মনে হয় আরো বেশি আন্দোলনের ঝাঁঝ বাড়াতে হবে। কারণ কেন্দ্রকে বুঝতে হবে যে এবার আর এসব কথা চলবে না, যে কড়া বার্তা, কড়া কথা না, কড়া পদক্ষেপ নিতে হবে, কঠিন পদক্ষেপ নিতে হবে, সমস্ত রপ্তানি বন্ধ করে দিতে হবে। থাক বন্ধ, দু মাস বন্ধ রাখো, দু মাস অবকাতে নিয়ে আসতে হবে, অবকাতে আনতে। আর এত যারা যুদ্ধ যুদ্ধ করছে, আসলে যুদ্ধ যুদ্ধ না বলে টিকতে পারবে না। কারণ পাকিস্তানও দেখেছেন ভারতের বিরুদ্ধে যুদ্ধ করব যুদ্ধ করব বলে সরকারগুলো টিকে থাকে, নচেত সরকার টিকবে না।
সবাইকে বলা হয় যে আমরা যুদ্ধ করবো, দেখো ভারতের সঙ্গে যুদ্ধ করতে যাচ্ছি, ভারতের সঙ্গে যুদ্ধ করতে যাচ্ছি। আখেরে হাতে বাটি নিয়ে ঘুরতে হচ্ছে পাকিস্তানকে, Bangladesh কে ঘুরতে হবে, আজ নয়তো কাল। এই জিহাদির বাচ্চা কাঠমোল্লাগুলো যারা চেঁচাচ্ছে Bangladesh এ বসে, শত্রু রাষ্ট্র, কদিন পরে এরা ভিক্ষের ঝুলি নিয়ে বেরোবে রাস্তায়। আর এই সমস্ত লোকগুলো যারা Bangladesh এ বসে হিন্দুদের উপর অত্যাচারকে বলছে অত্যাচার হচ্ছে না, ভারতবর্ষকে বলছে এরা ইচ্ছা করে করছে, শুভেন্দু অধিকারীকে বলছে শুধুমাত্র ভোট প্রচারের জন্য, ভোট প্রচারের জন্য এসব করছে বলে, এই সমস্ত লোকেরা ভারতবর্ষে ঢুকলে জুতিয়ে লাল করা উচিত, জুতিয়ে। আর যে সমস্ত সর্বধর্ম সমন্বয় কমিটির বৈঠকে বসে Bangladesh এ অত্যাচারিত হিন্দুদের কথা না বলে তাবেদারি করছেন, তারাও, সে যে উপাসক হোক যে যাই হোক, ভারতে ঢুকলে জুতো নেওয়া উচিত। যে মত যে মতবাদ হোক তাদেরকে জুতো নেওয়া উচিত, ফেলে মারা উচিত, ফেলে। কারণ এরা সবচেয়ে বড় শত্রু আমাদের জন্য, তো শত্রুই, সনাতন ধর্মের জন্য তো শত্রুই, তার সঙ্গে সঙ্গে এরা ভারতবর্ষেরও বড় শত্রু। কারণ ভারতবর্ষে যে পদক্ষেপগুলো নিচ্ছে সনাতনী হিন্দুদের বাঁচানোর জন্য, সেখানে দাঁড়িয়ে এরা বাধা হচ্ছে এবং এরা বোঝাচ্ছে ভারত আগ্রাসী। এই জানোয়ারগুলো ভারতে ঢুকলে জুতো মারা উচিত, এদেরকে ভিসা প্রথমত দেওয়া উচিত নয়। চুরি চামারি করে ঢুকলে আর কেউ না পারুক, রুদ্রবার্তায় খবর দেবেন, আমি কেস খাই, মার খাই, জেলে থাকি, যা হয় হোক, জুতিয়ে লাল করে দেবো এইসব লোকেদের ঢুকলে।
এই গোবিন্দ প্রামাণিকের মতো লোক।
যার বাপ হয়তো পাকিস্তানে কেউ হবে, বা এই সমস্ত যারা বসে বসে সেদিনকে বলেছে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে না, তাদেরকে ঢুকলেই বলবেন, ঢুকলেই বলবেন। কারণ দেশকে অপমান করেছে যারা, যারা আমার দেশকে শত্রু রাষ্ট্র বলে, যারা মমতা ব্যানার্জি, মোদি সবাইকে অপমান করেছে, তাদেরকে ঢুকলেই মারা উচিত, জুতো পেটা করা উচিত। যাই হোক, আবেগে হয়তো আমি কোনো কিছু কথা বলে ফেলেছি, কারণ ভারতবর্ষ, ভারত মাকে যে অপমান করবে তার বিরুদ্ধে আমার আওয়াজ বেরোবে। হয়তো সেনার উর্দি আমি পড়ে নেই, কিন্তু আমি নিজেকে ভাবি ভারত মায়ের একজন সৈনিক, অবশ্যই সনাতনী সৈনিক, যে ছাড়বে না। ভারত মায়ের দিকে কেউ হাত তুললে, আঙুল তুললে ছাড়বো না, আঙুল নয় হাতটাই নামিয়ে দেবো। ভালো থাকুন, পারলে প্রতিবেদনটাকে শেয়ার করবেন। আর আপনি জানেন আপনি কি ভাবছেন। আজকে আপনার ভাবনার দিন, আজকে আপনার বলার দিন। কারণ ভারতকে শত্রু রাষ্ট্র ঘোষণা করার কথা বলছে কিন্তু Bangladesh এর কাঠমোল্লারা, আর যেটা আগামী দিনে হবেই, কারণ এরা সেটাই করবে যেটা এদের মনে হচ্ছে, মানে কাঠমোল্লাদের, জিহাদিদের মনে হচ্ছে। এরা চায় খিলাফত হোক, খিলাফত, খলিফা রাজত্ব, শরিয়া আইন, সব মাথার মধ্যে ঢোকান, পরে বুঝে যাবেন যে কি হতে পারে। চলুন আসি, ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।